الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া। জুমার আজান হয়ে গেছে, সামনে জুমার নামাজ। খুব সংক্ষিপ্ত পরিসরের জন্য হলেও এই ফজিলতপূর্ণ সময়ে দ্বীনি গুরুত্বপূর্ণ কিছু এলেম অর্জন করার এক মজলিসে আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্রিত করে দিয়েছেন। দিল খুলে আল্লাহ তাআলার দরবারে সকলেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সূরা মাইদা থেকে একটি আয়াত তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মাধ্যমে মহান রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে হুকুম দিয়েছেন। হুকুমটা রব্বুল আলামিনের হুকুম, মানে আল্লাহ তাআলার হুকুম। আমরা তো এক আল্লাহ তাআলার হুকুমকেই মানি। আল্লাহ তাআলা আমাদের প্রতি যে হুকুম দেন, এ হুকুমটাকে আমরা মানতে প্রস্তুত না। আমাদের তো আল্লাহর সাথে অঙ্গীকার যে আপনি যে হুকুম দিবেন আমরা সে হুকুম মানব। আল্লাহর সাথে আমাদের অঙ্গীকার যে আপনার হুকুমের বাইরে আমরা যাব না। যাব নাকি? আল্লাহর হুকুমের বাইরে আমরা যাব না। লা ইলাহা ইল্লাল্লাহ এ কালেমা পড়ার মাধ্যমে আমাদের একটা অঙ্গীকার হয়ে গেছে। সে অঙ্গীকারটা হলো যে আমরা আল্লাহর হুকুম মানব, আল্লাহর হুকুমের আমরা অবাধ্য হব। আর এই অঙ্গীকারে যারা আবদ্ধ হয় তাদেরকেই বলা হয় মুমিন। মুমিন তাদেরকেই বলা হয় যারা লা ইলাহা ইল্লাল্লাহ এ কালেমাটাকে স্বীকার করে নেয়, এ কালেমার অঙ্গীকারটা যারা করে নেয় তাদেরকেই বলা হয় মুমিন। আর যারা এ কালেমাটাকে মানে না, স্বীকার করে না, অর্থাৎ যাদের এই অঙ্গীকারটা নাই যে আল্লাহ আপনার হুকুম মানবো, আপনার অবাধ্য হব না, এই অঙ্গীকারটা যাদের নাই তাদেরকে মুমিন বলে? আর জোরে বলেন, তাদেরকে মুমিন বলে? তাদেরকে মুমিন বলে না।
তো এই মুমিন হওয়ার জন্য শুধু মুমিন পিতার সন্তান হইলেই আসলে সত্যিকারে মুমিন হওয়া যায় না। মুমিন হওয়ার জন্য এই অঙ্গীকারটা করতে হয় যে আল্লাহ আপনার হুকুম মানব, আপনার অবাধ্য হব না, এটাই মুমিন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ হুকুম দিতেছেন কাদেরকে? মুমিনদেরকে। অর্থাৎ যারা এই কথা বলতেছে যে আল্লাহ আপনার হুকুম মানব, আপনার অবাধ্য হব না, আল্লাহ তাদেরকে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। তা আমরা মুমিন তো? আমরা মুমিন না? আমরা আল্লাহর হুকুম মানব, আল্লাহর অবাধ্য হব না, এই অঙ্গীকার আমরা সবাই করছি তো? দেখেন, এই অঙ্গীকারটা জরুরি জিনিস। এখন আল্লাহর হুকুম আসতেছে আমাদের উপর। কেন আমরা বলছি আল্লাহ আপনার হুকুম মানবো, আপনার অবাধ্য হব না। এখন আল্লাহ তাআলার তরফ থেকে আমাদেরকে হুকুম দেওয়া হইতেছে, ঠিক আছে আমার হুকুম হলো এই। এরকম একটা হুকুমের আলোচনা করা হইছে সূরা মাইদার আজকের যে আয়াত আমরা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা হুকুম দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হুকুম হলো হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাবে না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাবে না। এ হুকুমটা কার? কাদের প্রতি? ইমানদারদের প্রতি। ইমানদারদের প্রতি আল্লাহর এটা একটা হুকুম। এ হুকুমটার আলোচনা কোথায় করা হয়েছে? কোরআনে। কোথায়? কোন সূরায়? সূরায়ে মাইদায়। কেন আল্লাহ হুকুমের আবার বিস্তারিত বিবরণ দিচ্ছেন, হুকুমটা কেন? বাযুহুম আউলিয়াউ বায, আল্লাহ বলতেছেন তারা তারা বন্ধু, তারা তাদের বন্ধু, তারা তোমাদের বন্ধু না। বাযুহুম আউলিয়াউ বায, দেখো ইহুদি নাসারা এদেরকে বন্ধু বানায়ও না, কারণ তারা তোমাদের কিনা বন্ধু না। তুমি তাদেরকে বন্ধু বানাচ্ছ, তারা তোমাদেরকে বন্ধু বানাবে না। তারা তারা বন্ধু, ইহুদি নাসারা তারা তারা বন্ধু।
তারা পরস্পর পরস্পরের বন্ধু, তারা তোমার বন্ধু না। ইহুদি সে যদি বাংলাদেশি হয়, ইহুদি সে যদি ইন্ডিয়ান হয়, ইহুদি সে যদি ফিলিস্তিনি হয়, ইহুদি সে যদি ইউরোপিয়ান হয়, ইহুদি সে যদি আমেরিকান হয়, এই সমস্ত ইহুদি কি এক? এরা পরস্পর পরস্পরের বন্ধু। পৃথিবীর সমস্ত কুফুরি শক্তিগুলো এক। কুফর এটা ইহুদি হোক, কুফুর তার আকৃতিটা নাসারা হোক, কুফুর তার আকৃতিটা মূর্তি পূজক হোক, আর কুফুর তার আকৃতিটা এটা অগ্নি পূজারী হোক, কুফুর তার আকৃতিটা নাস্তিক্যবাদ হোক, কুফুর তার আকৃতিটা কমিউনিজম হোক, কুফুর তার আকৃতিটা সেকুলারিজম হোক, এই যে যত আকৃতিতে কুফুর আসে, এই সব কুফুরের ভিন্ন ভিন্ন আকৃতি, কিন্তু এরা সবাই আবার পরস্পরে কি বন্ধু। সব এরা পরস্পর পরস্পরের বন্ধু, ইসলাম মুসলমানদের বিপক্ষে। নাসারা ইহুদ এরা পরস্পর পরস্পরের বন্ধু, মূর্তি পূজক অগ্নি পূজক এরা পরস্পর পরস্পরের বন্ধু, গণতন্ত্রীরা আর সমাজতন্ত্রীরা আর ধর্মনিরপেক্ষতাবাদীরা এরা পরস্পর পরস্পরের বন্ধু। তাদের মাঝে একটা একতার বন্ধন আছে, তাদের বিপক্ষে, ইসলাম মুসলমানদের বিপক্ষে। সারা পৃথিবীতে দেখেন যারা কমিউনিজমের মেহনত করতেছে তারা ইসলামের শত্রু, যারা গণতন্ত্রের পিছনে মেহনত করতেছে তারা ইসলামের শত্রু, যারা সেকুলারিজমের পিছনে মেহনত করতেছে তারা ইসলাম মুসলমানদের শত্রু। শত্রু না? নাসারা ইসলাম মুসলমানদের শত্রু। কোথাও মুসলমান নাসারাদের দ্বারা নির্যাতিত হচ্ছে, কোথাও ইহুদিদের দ্বারা নির্যাতিত হচ্ছে, কোথাও মূর্তি পূজক দ্বারা নির্যাতিত হচ্ছে, কোথাও অগ্নি পূজক দ্বারা নির্যাতিত হচ্ছে, কোথাও নাস্তিকদের দ্বারা নির্যাতিত হচ্ছে। কিন্তু সবার নির্যাতনের লক্ষ্য কারা? মুসলমান। এটা বুঝতে হবে। এই সত্যটার আলোচনা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীমের মাঝে শোনাইছেন যে তারা তোমাদের বন্ধু না। বাযুহুম আউলিয়া বায, তারা পরস্পর পরস্পরের বন্ধু। তারা ইসলাম মুসলমানদের কোনোদিন বন্ধু হবে না, কোনোদিন বন্ধু হবে না। ওয়ালান তারদা, সূরা বাকারার মাঝে আল্লাহ তাআলা আলোচনা করছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, এই ইহুদি জাতি, এই নাসারা জাতি, লান শব্দটা আপনারা সবাই এই শব্দের সাথে পরিচিত, যে কোরআনে কারীমের মানে লান আরবি ভাষার এমন একটা শব্দ, এই শব্দটা বোঝায় কখনো না, ওয়ালান তারজা, কোনদিন সন্তুষ্ট হবে না, কোনদিন খুশি হবে না, কোনদিন তোমরা রাজি করতে পারবা না, তোমাদের প্রতি কোনদিন রাজি হবে না। কারা? আল ইহুদু ওয়ান নাসারা, ইহুদি নাসারা। রাজি করার একটা পদ্ধতি আছে, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তোমরা তাদের ধর্মের অনুসারী হয়ে যাও, তুমি ইহুদি হয়ে যাও, ইহুদিরা রাজি হবে। তুমি নাসারা বন যাও, নাসারা হয়ে যাও, ওরা তোমার বন্ধু হয়ে যাবে। তুমি মূর্তি পূজক হয়ে যাও, মূর্তি পূজারীরা তোমার বন্ধু হয়ে যাবে। তুমি মুসলিম থাকবা আর তাদের সাথে বন্ধুত্ব পূর্ণ সম্পর্কের মাধ্যমে তুমি তাদের আন্তরিক বন্ধুত্ব এটাকে কামনা করবে, এটা কোনোদিন হবে না। এটা কোরআনের কথা, আর কোরআনের কথা সত্য না? লা রাইবা ফি, এ কথার মাঝে কোনো মিথ্যা আছে? কোনো সংশয় আছে? কোনো সংশয় নেই। আচ্ছা, ইহুদি নাসারারা ইসলাম মুসলমানদের কেমন শত্রু? আমরা তো দেখতেছি না, আমরাই আমাদের শত্রু, ওরাই আমাদের বন্ধু। এটা আমাদের নিজেদের একটা রিচার্জ। ওরাই আমাদের সাহায্যে এগিয়ে আসতেছে, আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য তারা তাদের অর্থ, তাদের প্রতিষ্ঠান আমাদের দেশে, আমাদের জনপদে, আমাদের গ্রামে গ্রামে কাজ করতেছে। আমরা যেন কিছুটা ডেভেলপ হতে পারি, আমরা যেন কিছুটা এগিয়ে যেতে পারি, আমাদের অবস্থাটার যেন কিছুটা উন্নতি হয়, অগ্রগতি হয়, আমরাও যেন এই নিম্ন আয়ের লোক থেকে, এই দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে আমরাও যেন সচ্ছল হতে পারি। এজন্য আমাদের বন্ধুর বেশে, আমাদের বন্ধু হিসেবে আমাদেরকে তারা বন্ধু সেবা দিচ্ছে। কারা দিচ্ছে? বিধর্মীরা। এটা আমরা দেখতেছি না, কিন্তু কোরআন বলতেছে না। আমরা তো আমাদের নিজেদের রিচার্জ যে ওরা তো আমাদের বন্ধু, ওরা আমাদের সেবক। কিন্তু কোরআন দেখেন কি বলতেছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু আল ইয়াহুদু ওয়াল্লাযীনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু, ইসলাম মুসলমানদের চরম শত্রু হিসেবে তোমরা পাবে আল ইহুদি, ইহুদিদেরকে, ওয়াল্লাযিনা আশরাকু, আর মুশরিকদেরকে। তারা ইসলাম এবং মুসলমানদের চরম শত্রু। এটা কোরআন বলছে, এটা আমার কথা না। কথাটা কার? কোরআনের। কথাটা কার? আল্লাহর। আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন। দেখেন, মুসলমান এবং ইসলামের বিরোধিতায় ইহুদিদের চক্রান্তের আলোচনা আমরা যদি করতে চাই, যুগে যুগে ইহুদি চক্রান্তের আলোচনা করে শেষ করা যাবে না। সেই আলোচনা করার প্রয়োজনও নাই, এজন্য প্রয়োজন নাই। আমরা যদি আজকের পৃথিবীতেও নির্যাতিত মুসলিম, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমান যারা নির্যাতিত হচ্ছে, তাদের অবস্থা, সেই অবস্থার তাকে আমরা যদি একটু যাচাই করি, তাহলে আমাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে প্রত্যেকটা জনপদে মুসলমানদের নির্যাতনের পিছনে পৃথিবীর ইহুদি লবিগুলো কাজ করতেছে। তাই আমরা যদি আমাদের এই বিশ্বটাকেই দেখি, ইহুদিদেরকে বন্ধু ভাবার তো সুযোগ নাই, কারণ ইসলাম মুসলমানদের বিপক্ষে আজকে পৃথিবী ব্যাপী ইহুদিদের এক আগ্রাসন চলতে। আজকে গাজা থেকে সিরিয়া পর্যন্ত, ইরাক থেকে ফিলিস্তিন পর্যন্ত, কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত, আজকে আমাদের পার্শ্ববর্তী বার্মা, আরাকান, আজকে পৃথিবীর দিকে দিকে যে মুসলমানদের আহাজারি রোনাজারি, আজকের মিডিয়াগুলোতে আক্রান্ত মুসলমান শিশু এবং নারীদের যে আপনার দৃশ্যগুলো, এই সমস্ত কিছুকে সামনে রাখলে আমাদের সামনে পরিষ্কার পৃথিবীব্যাপী আজকে মুসলমান, আজকে তারা নির্যাতিত হচ্ছে, নির্যাতিত মুসলমানদের, আহত মুসলমানদের, শহীদ মুসলমানদের লাশের উপর আজকের পৃথিবীর ইসলাম বিরোধী শক্তিগুলো তারা উৎসব করতেছে একরকম। সেই বন্ধু ভাবার তো সুযোগ নেই। তা আল্লাহ কোরআন দ্বারা আমাদেরকে বোঝাচ্ছেন যে তারা তোমাদের বন্ধু না, বরং তারা তোমাদের শত্রু। এই কথাটাই আল্লাহ বুঝাচ্ছেন।
তাই তাদের ষড়যন্ত্রে, তাদের চক্রান্তে আল্লাহ আমাদেরকে সতর্ক করতেছেন, তোমরা পরাজিত হবে না। মুসলমানরা যেন এই ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের ষড়যন্ত্র আর ইসলাম মুসলমানদের বিপক্ষে ইহুদিদের বিভিন্ন কৌশলগুলোর ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখে। এটাই মুসলমানদের প্রতি কোরআনের পয়গাম যে একজন মুসলমান তাকে সরলতার সাথে সাথে দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে, যেন পৃথিবীর ইসলাম বিরোধী শক্তি, মুসলমান ইসলামের শত্রুরা তাকে যেন বেকুফ না বানায়। একজন মুসলমান বেকুফ হবে না, সে অবশ্যই সতর্ক দৃষ্টি রাখবে তার ইমানের প্রতি, তার ইসলামের প্রতি, তার নিজ সভ্যতা, তার নিজ সংস্কৃতির প্রতি। একজন মুসলমানকে সতর্ক দৃষ্টি সম্পন্ন হতে হবে। এটা কোরআনের আহ্বান। একজন মুসলমান আকপিস চিন্তা না করে সে অন্ধভাবে, সে আগু চিন্তা করবে না, পিছু চিন্তা করবে না, সে সরল মনে ইহুদি নাসারা তাদেরকে বন্ধুই মনে করবে, তাদেরকে সভ্য ভদ্র আভিজাত্যের প্রতীক মনে করবে, তাদের সভ্যতা, কালচার, তাদের সংস্কৃতি এটার অন্ধ অনুকরণ করবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে, ইহুদি জাতির ইতিহাস আলোচনার মাধ্যমে আমাদেরকে সতর্ক করতেছেন যে এই ধরনের মানসিক দুর্বলতা থেকে তোমরা তোমাদের সমাজকে, তোমরা তোমাদের নিজেদেরকে রক্ষা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আবারও ডাকতেছেন কাদেরকে? ইমানদারদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা এই শব্দ ব্যবহার করো না। ওয়াকুলু, তোমরা বলো, উনজুরনা। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তো ইহুদিরাও আল্লাহর রসুলের দরবারে আসা যাওয়া করত।
কথাবার্তা, চালচলন ইত্যাদির মাধ্যমে মুসলমানদের সামনে তারা তাদের শ্রেষ্ঠত্ব এটার একটা প্রদর্শনী, যে আমরা কথাবার্তা, আচার আচরণ, চালচলন, পোশাকে আশাকে দেখো আমরা কত আধুনিক, একটা আধুনিকতার ছোঁয়া, কথাবার্তায় আধুনিক, চালচলনে আধুনিক, কথাবার্তায় আধুনিক, এটার একটা প্রদর্শনী তারা করত। তো সাহাবা একরাম যারা আল্লাহর রসুলের দরবারে সবসময়ের সাথী ছিলেন, এই ইহুদিদের এই সমস্ত আচরণ দ্বারা তাদের মাঝেও কিছু প্রভাব তৈরি হয়েছে। তো আল্লাহর রসুলের কাছে বিভিন্ন সময় সাহাবা একরাম বলতেন যে উনজুরনা ওয়াসমাউ, নবী একটু আমার দিকে একটু তাকান, আমি কথা বলবো। উনজুরনা অর্থ কি? আমার দিকে একটু তাকান, ওয়াসমাউ একটু শুনেন। এটা ছিল সাহাবা একরামদের ভাষা। তো ইহুদিরা আইসা আরেকটু আধুনিক শব্দ বলতো, রাইনা। শব্দটা কি? রাইনা। উনজুরনা তাকান এটা বলতো না, বলতো রাইনা, লক্ষ্য করুন, আমার দিকে লক্ষ্য করুন, এই কথাটা, আমার দিকে তাকান, এর চাইতে একটু আধুনিক না, আর একটু উন্নত শব্দ না, লক্ষ্য করুন। রাইনা আমাদের র্যাপ করুন, এই ধরনের অর্থ আছে। তো সাহাবা একরামদের মাঝে অনেকেও দেখা গেল এখন আর উনজুরনা বলে না, ওনারা ওই রাইনা এই শব্দটা আরেকটু উন্নত শব্দ, আরেকটু সুন্দর শব্দ। তো ওই শব্দটা, এই শব্দের মাঝে কোন শব্দটা ইহুদিদের কাছ থেকে শ্রবণ করা শব্দ। তো এই শব্দ যখন সাহাবা একরাম গ্রহণ করল, আর কিছু না, শুধু শব্দটা। তো আল্লাহ তাআলার হুকুম চলে আসতেছিল যে আগে যা বলতেছিলা যে উনজুরনা ওয়াসমাউ, তোমরা সেই শব্দই বলো, আল্লাহর রসুলের সামনে রাইনা এই শব্দ তোমরা ব্যবহার করবে না। সূরা বাকারার মাঝে এই আয়াত আসছে।
কেন কেন নিষেধ করা হইল? যে একটা শব্দ ইহুদিরা ব্যবহার করে, সেই শব্দটা ব্যবহার করা হচ্ছে কেন? এই শব্দটা সভ্য, ভদ্র। এই যে এই দৃষ্টিভঙ্গি থেকে আল্লাহ তাআলা সতর্ক করতেছেন, এই দৃষ্টিভঙ্গিটা এটা মুসলমান ইসলামের জন্য কি ক্ষতিকর। মুসলমান তার নিজের শব্দ পূর্ণ পৃথিবীকে শোনাবে, পূর্ণ পৃথিবী মুসলমানদের কাছ থেকে শব্দ বলা শিখবে, মুসলমান পৃথিবীর অন্য জাতির শব্দ শিখবে না। আল্লাহ তাআলা তো মুসলমান জাতিকে ইমামতির জন্য, পূর্ণ পৃথিবীর খেলাফতের জন্য সৃষ্টি করছেন, এরা তো মুক্তাদি হবে না। মুসলমানদের পোশাক দেখে বিধর্মীরা পোশাক পরা শিখবে, মুসলমানদের কথা শুনে তারা কথা বলা শিখবে, মুসলমানদের সংস্কৃতি দেখে তারা সংস্কৃতি শিখবে। আল্লাহর রসুল, রসুলের সাহাবা একরাম পূর্ণ পৃথিবীর যেখানে গেছেন, পূর্ণ পৃথিবীকে নিজেদের কালচার দেখাইছেন, নিজেদের ভাষা দেখাইছেন, পূর্ণ পৃথিবী মুসলমানদের ভাষা শিখছে। এইটাই কোরআনের হুকুম ছিল, এইটাই কোরআনের হুকুম ছিল যে মুসলমান তোমাদেরকে তো শিক্ষক হিসেবে শিক্ষা দানের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরা ছাত্র হইতে যাবে কেন? 150 কোটি মুসলমান, বাকি 550 কোটি বিধর্মী এদের শিক্ষক হবে, তাদেরকে শিক্ষা দিবে মুসলমান। কিন্তু আজকে মুসলমান আমরা আজকে শিক্ষার্থী, আমরা তাদের কাছ থেকে শিখতেছি। আজকে মুসলমানের সন্তান আজকে খ্রিস্টানদের তৈরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হয়, হয় না? আর হয় না? শিক্ষক কারা? খ্রিস্টানরা শিক্ষক, খ্রিস্টানরা শিক্ষক। শিখতেছে কারা? মুসলমানের সন্তানরা শিখতেছে, তাদের কাছ থেকে শিখতেছে, শিক্ষা গ্রহণ করতেছে তাদের কাছ থেকে।
ইসলাম মুসলমানদেরকে খুব বুঝার চেষ্টা করি, এটা বয়ানের বিষয় না। আমাদের প্রতি হুকুম কি আসলে কোরআনের, কি জীবন তৈরির জন্য আর কি জীবন শিক্ষাদানের জন্য আসলে মুসলমানের সৃষ্টি। মুসলমান কি জীবন তৈরি করবে, পৃথিবীকে কি জীবন শিক্ষা দিবে। আজকে মুসলমানের জীবন কি আর আজকে মুসলমান কি শিখতেছে, কোরআনের হুকুম আমাদের প্রতি কি আর আমরা কি করতেছি, এটার একটা আলোচনা প্রয়োজন আছে না? এটারও তো একটা আলোচনার প্রয়োজন আছে আমাদের। আজকে আমাদের অবস্থাটা একটু ভাবেন। এই তো কোরআনের হুকুম, কোরআনের হুকুম ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, ওদেরকে শিক্ষক রূপে গ্রহণ করো না, ওদের কালচার, ওদের সভ্যতা, ওদের সংস্কৃতি এটাকে গ্রহণ করো না। এমনকি তারা যে শব্দ বলে তুমি তোমার শব্দকেও পৃথক করো, যে না ওরা এই শব্দ বলে আমি এই শব্দ বলবো না, ওরা যেহেতু জল বলে আমি পানি বলবো, এটা আমার শব্দ, আমি তাদের শব্দে যাব না। এইভাবে আল্লাহর রসুলের সাহাবা একরামদের জামাআত এই চেতনার উপর কিন্তু বেড়ে উঠছে। আল্লাহ তাআলা নিজে গড়ে তুলছেন। যখন ভুল হয়েছে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে সংশোধন করে দিচ্ছেন, এই রাইনা বলা ভুল, এটা বলা যাবে না, কি বলতে হবে? উনজুরনা বলতে হবে। সামান্য একটা বিষয়, কিন্তু এই সামান্য বিষয়ের জন্য কোরআনে কারীমের আয়াত নাজিল হইছে। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতাদের সর্দার জিবরাইল সে ওহী নিয়ে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছছেন এই হুকুম নিয়ে। এই রাইনা বলা যাবে না, উনজুরনা বলতে হবে। যারা রাইনা বলে তাদেরকে নিষেধ করেন, রাইনা বলা যাবে না। কি বলতে হবে? উনজুরনা। রাইনা কেন বলা যাবে না?